নৌকা ঘাটে ফেরাতেই ভেসে আসে কান্নার শব্দ কে যেন কাছে নৌকার দাঁড়ানো মেয়েটির দিকে বেনি করা চুল দূর থেকে শেষ প্রান্তটা পতাকার তাকালাম মতো মনে হয় ঠোঁটে লিপস্টিক নেই নাকের উপর মস্ত বড় নাক ফুলটাকে মনে হয় আগ্নেয়গিরি জ্বালামুখ মেয়েটির কাজল ধোয়া চোখের পানি কপল গড়িয়ে ঝরে পড়ে পিঠে ঝুলানি স্কুল ব্যাগটি শক্ত করে ধরে মেয়েটি চিৎকার করে বলে ওঠে আমি যাবো না প্রশ্ন করি কোথায় কে যেন পাশে উত্তর করে শ্বশুর বাড়িতে ঠিক এভাবে বাসন্তীদের জীবনের বসন্ত গুলো মুছে যায় সিধু আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশের ছেষট্টি ভাগ নারী সবগুলো দাঁতের মালিক স্বামীর মালিক হচ্ছে আমরা এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যখন দেশে বাল্য বিবাহ নামে নারীদেরকে ছেলে দেওয়া হচ্ছে শারীরিক নির্যাতনের দিকে যা বন্ধের প্রয়োজন সচেতনতার বলয় গড়ে তোলা ধন্যবাদ মাননীয় মডারেটর সেই সাথে শুভেচ্ছা বিজ্ঞ বিচারক মন্ডলী সহ উপস্থিত সবাইকে মাননীয় মডারেটর আমাদের প্রথম বক্তা তার বক্তব্যে দেখে গেছেন কাদের মাধ্যমে এবং কিভাবে সচেতনতা তৈরি হয় এবং সচেতনতা বাল্য বিবাহ বন্ধে কতটা গুরুত্বপূর্ণ মাননীয় মডারেটর প্রতিপক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তা আইনের পক্ষে নানান যুক্তি দেখে গেলেন প্রতিপক্ষ আমরা আইনের প্রয়োজনীয়তাকে অস্বীকার করছি না কিন্তু মাননীয় মডারেটর শুধু আইন দ্বারা যে কোনো সমস্যা সাময়িকের জন্য কমে আনা সম্ভব হলেও তা পুরোপুরি নির্মূল করা সম্ভব নয় এবং তা কেন সম্ভব নয় আমি দেখিয়ে যাব মাননীয় মডারেটর প্রতিপক্ষ দলের দুইজন বক্তা বার কঠোর আইন বাস্তবায়নের কথা বলে যাচ্ছেন লক্ষ্য সভ্যতার ইতিহাসে সর্বপ্রথম লিখিত আইন ছিল হাম্বুরাবি আইন যা সতেরোশো ছিয়াশি খ্রিস্টপূর্বে সম্রাট হাম্বুরাবি প্রণয়ন করেন দুশো বিরাশিটি ধারা সম্বলিত এই আইন সম্পর্কে এখন পর্যন্ত এটাই বিশ্বাস করা হয় হাম্বুরাবি আইনই ছিল পৃথিবীতে সবচেয়ে কঠোর আইন অন্যদিকে আমরা যদি বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি তাহলে দেখতে পাই বাংলাদেশের জন্য প্রণীত মোট আইনের ধারা পাঁচশো এগারোটি কিন্তু হতাশার ব্যাপার হলো টিআই হিসাব মতে বাংলাদেশের দশ ভাগ যথাযথ বাস্তবায়ন হয় না সূত্র দৈনিক সমকাল জুন চোদ্দ এই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা যদি মেনেও নেই আইন কঠোর হলে বাল্য বিবাহ বন্ধ হবে তাহলে আপনারা কি সেই একই জায়গায় দাঁড়িয়ে এই নিশ্চয়তাটুকু দিতে পারবেন সেই কঠোর আইনের বাস্তবায়ন সম্ভব হবে আর আপনারা যদি এই নিশ্চয়তাটুকু দিতে ব্যর্থ হন অবশ্যই স্বীকার করে নিতে হবে বাল্য বিবাহ বন্ধে কঠোর আইন প্রযোজ্য নয় সচেতনতার প্রয়োজন অবশ্যই আছে মাননীয় মডারেটর আমার চাচাকে বহুবার দেখেছি পাবলিক প্লেসে দাঁড়িয়ে ধূমপান করতে কখনো কখনো দেখেছি পুলিশের কাজ হতে আগুন চেয়ে নিতে মাননীয় মডারেটর আমি কখনোই দেখিনি তিনি তার সন্তানের কাছে বসে ধূমপান করছে প্রতিপক্ষ আমরা যদি ঘটনাটিকে দুটি দিক থেকে চিন্তা করি তাহলে দেখতে পাই একদিকে একশো টাকা জরিমানার ভয় চাচা ধূমপান করা থেকে বিরত থাকতে পারছেন না অন্যদিকে তার ধূমপান করা থেকে বিরত থাকছেন মাননীয় মডারেটর আমরা ঠিক এই জায়গাটিতেই বিতর্ক করছি যখন বিবেকের আদালতে দাঁড়িয়ে প্রতিটি মানুষ ভালো মন্দের অর্জন করবে ঠিক তখনই তাদের মধ্যে তৈরি হবে সচেতনতা এবং ঘুচে যাবে বাল্য বিবাহের অভিশাপ মাননীয় মডারেটর আমার বড় বোন শেফালি গত মাসের 10 তারিখে জরায়ু ক্যান্সারে মারা যায় আপু পড়ালেখা খুব ভালো ছিল যেদিন তাকে প্রথম দেখতে আসে সেদিন তা সে কে কান্না আপুকে ধমক দিয়ে দাদিমা সেদিন বলেছিল এই গেদি ভরে গাছ থাকলে মানুষে ঢিল দিবই শুধু ঢিল পরেনি মানুনি মডারেটর এক দেখাতে বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায় আপু রোজ কাটতো জানালার বাইরে শিউলি তলায় পড়ে থাকা ফুলগুলোর দিকে তাকিয়ে থাকতো অপলক। আমাকে কাছে ডেকে বলতো ঝরে যাওয়া ফুল আর তার মধ্যে নাকি কোনো পার্থক্য নেই মাননীয় মডরেটর বিয়ের আগের দিন রাতে আপু বাবার পা জোরে ধরে জন্মের কান্না কেঁদেছিল চিৎকার করে বলেছিল আব্বা গো এই বিয়ে ভাইঙ্গা দেন বিয়া দিলাম ময়রা জামু কথা রেখে যাব চলে গেছে আমাকে একা করে মাননীয় মডারেটর আইন তো তখনও ছিল তারপরও কেন সেই আইন আমার বোনের নিরাপত্তা টুকু দিতে পারেনি অথচ মাননীয় মডারেটর আমার বাবা মা আমার পরিবার যদি সচেতন হতেন তাহলে সে ফলিরা কোনো দিন ঝরে যা শিলে ফুলোতে পারতো না তাই আমরা বিশ্বাস করি মাননীয় মডারেটর সচেতনতাকে বাদ দিয়ে কেবল আইন দ্বারা বাল্যবিবাহ বন্ধ করা কোনোভাবেই সম্ভব নয় মাননীয় মডারেটর আইন কঠোর করা হয়েছে তারপর বন্ধ হচ্ছে না বাল্য বিবাহ লক্ষ্য কোন প্রতিপক্ষ ইউএন উইমেনের হিসাব মতে দুই সালে প্রথম দুই মাসে সারা দেশে বাল্য ঘটনা ঘটেছে তিনশো তিনটি যার মধ্যে মামলা হয়েছে সাতটিতে এবং গ্রেফতার করা হয়েছে মাত্র পাঁচজনকে প্রতিপক্ষ এই যদি হয় কঠোর আইনের করুণ দশা তাহলে আমরা সচেতনতাকে বাদ দিয়ে কীভাবে শুধু আইনের উপর আস্থা রাখবো প্রশ্ন ডলো আশিকের উত্তর পাবো মাননীয় মডারেটর গল্পগুলো সত্যি হলেও পারতো যখন সভ্যতার প্রাচীরে লেখা হতো সাম্যের গান গাই আমার চোখে পুরুষ সমানে কোনো ভেদাভেদ নাই মাননীয় মডারেটর গল্প সত্যি হতে শুরু করেছে এই বিতর্ক মঞ্চ তার সাক্ষী বক্তব্য শেষ করব তবে শেষ করার আগে প্রতিপক্ষের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রেখে যাব প্রতিপক্ষ আইন দিয়ে যদি সকল সমস্যা সমাধান করা যেত তবে কেন আমরা দুর্নীতির অভিশাপ থেকে মুক্ত হতে পারছি না কেন আইনের ফাঁক বেরিয়ে যাচ্ছে অপরাধীরা কেন পেট্রোল বোমায় নৃশংসতায় ঝলসে যাচ্ছে বাংলা মায়ের কেন মানচিত্রের পেট হতে ধ্বনিত হয় আর তের হাহাকার কেন প্রতিপক্ষ কেন কেন আশা করি আমার সকল কেন উত্তর পাবো ধন্যবাদ মাননীয় মনে